নমস্কার প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে মাথার ভেতর শুধু চিন্তা, ভয় আর অস্থিরতা ঘুরে বেড়ায়, যেন জীবনটা একটা অজানা যুদ্ধক্ষেত্র আর আপনি একা লড়ছেন? আপনি হয়তো ভাবছেন, আমি যদি ব্যর্থ হই, আগামীকাল যদি খারাপ কিছু ঘটে, আমার ভাগ্যের সুখ কি আছে? কিন্তু জানেন কি, এই প্রশ্নগুলোর উত্তর অনেক আগেই দিয়ে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেছেন এমন তিনটে অমৃতবাণী যা একবার হৃদয় ধারণ করলে আপনার মনে শান্তি নেমে আসবে, আপনার জীবন বদলে যাবে। তাই আজকের এই ভিডিও আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি বাণী আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্তির পথ দেখাবে। যদি ভিডিওর কথাগুলো আপনার মনে একটু হলেও শান্তি আনে, তাহলে লাইক দিবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও আধ্যাত্মিক ভিডিও পেতে। এক, যা কিছু ঘটে তা ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় একটা এমন কথা বলেছেন যা যদি কেউ সত্যি বুঝে নেয়, তাহলে জীবনের অর্ধেক কষ্ট সেখানেই শেষ হয়ে যায়। তিনি বলেছেন, যা কিছু ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে সেটাও ভালোই ঘটছে, যা ঘটবে তাও ভালোই ঘটবে। এই কথাটা শুনে অনেকেই ভাবে, সব কিছু ভালো কিভাবে হতে পারে? আমি তো কষ্টে আছি, আমার জীবনের দুঃখের শেষ নেই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের চোখ খুলে দিতে চেয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন, মানুষ কেবল বর্তমান মুহূর্তের কষ্ট দেখে, কিন্তু ঈশ্বর পুরো জীবনের পথ দেখেন। আমরা যা দেখি সেটা একটুখানি অংশ, কিন্তু ঈশ্বর দেখেন পুরো যাত্রাপথ। যেমন ধরুন, আপনি একটা কাজের চেষ্টা করছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। আপনি ভেবে নিচ্ছেন ভগবান আমাকে সাহায্য করছেন না, কিন্তু বাস্তবে হয়তো ভগবান আপনাকে আরও ভালো সুযোগের জন্য প্রস্তুত করছেন। আপনি আজ যা হারাচ্ছেন তা হয়তো আগামীকাল আপনার মুক্তির কারণ হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী আসলে আমাদের শেখায়, জীবনটা আমাদের হাতে নয়, তার হাতে। তিনি যা করেন তা কখনো অন্যায় নয়, কখনো ভুল নয়, সবই তার পরম পরিকল্পনার অংশ। মানুষের দুশ্চিন্তা শুরু হয় যখন সে ভাবে, সব কিছু আমি বুঝি, সব কিছু আমি নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু সত্যি হলো, আমরা কিছুই নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা শুধু আমাদের কর্ম করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন, কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না। অর্থাৎ তুমি তোমার কাজ করে যাও, কিন্তু ফলটা ভগবান শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দাও। এই কথার ভেতরে একটা গভীর মুক্তি আছে, কারণ যতক্ষণ আমরা ফলের চিন্তা করি ততক্ষণ আমাদের মন অশান্ত থাকে। আমরা চিন্তা করি, এটা হবে তো, যদি না হয়? এই চিন্তাই আমাদের ক্লান্ত করে ফেলে, ভেতরের শান্তি কেড়ে নেয়। কিন্তু যখন আপনি বিশ্বাস করেন যে আমি আমার কাজ করব, ফল ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাই হবে, তখন আপনার মন থেকে দুশ্চিন্তা মিলিয়ে যেতে শুরু করে।
ধরুন আপনি একটি পরীক্ষায় বসেছেন, আপনি আপনার সাধ্যমতো পড়েছেন, মন দিয়ে চেষ্টা করেছেন। এখন ফলাফল যাই হোক, সেটা আপনার হাতে নেই। যদি আপনি চিন্তা করেন আমি ফেল করব কিনা, আমি পারব কিনা, তাহলে আপনি মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন। কিন্তু যদি আপনি মনে রাখেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমার সঙ্গে আছেন, তিনি জানেন আমার প্রাপ্যটা কি, তখন আপনি ভিতরে শান্ত থাকতে পারবেন। এই শান্তি আসল শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে জীবন সহজ হবে। তিনি বলেছেন, যুদ্ধ তোমাকে করতে হবে, কিন্তু ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। অর্থাৎ দুশ্চিন্তা তখনই হারিয়ে যায় যখন মানুষ বুঝে যায় যে আমি একা নই। যখন আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস রাখেন, তখন আপনার মনে এক অদ্ভুত শক্তি কাজ করে। আপনার চারপাশের সমস্যাগুলো ছোট মনে হতে থাকে আর আপনি সাহস পেতে শুরু করেন।
দুশ্চিন্তা আসলে এক ধরনের সন্দেহ, ভগবান আমাকে ভুলে গেছেন। কিন্তু সত্য হল, তিনি কখনো কাউকে ভুলে যান না। তিনি জানেন আপনি কি পার করছেন, আপনি কি চান, আপনি কি প্রাপ্য। যা কিছু ঘটছে তা হয়তো আপনার বোঝার বাইরে, কিন্তু সেটা ভগবান শ্রীকৃষ্ণের পরিকল্পনার ভেতরেই আছে। যেমন একটি বীজ মাটির নিচে পচে যায়, তারপরই সে গাছ হয়। ঠিক তেমনই আপনার জীবনের অনেক কষ্ট এখনও অন্ধকারের মতো মনে হচ্ছে, কিন্তু সেই কষ্টই একদিন আপনার আলো হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফলের দায়িত্ব আমার। এই কথাটার মানে হল দুশ্চিন্তা বন্ধ করো। তুমি চেষ্টা করো, তুমি প্রার্থনা করো, তুমি সৎপথে চলো, বাকিটা ভগবানের হাতে দাও। কারণ যখন তুমি ফলের বোঝা নিজের কাঁধে তুলে নাও, তখনই তুমি ভারাক্রান্ত হয়ে পড়ো। কিন্তু যখন তুমি সেই বোঝা ভগবানের পায়ে রাখো, তখনই তুমি হালকা হয়ে যাও, শান্ত হয়ে যাও। জীবনে কখনো কিছু হারিয়ে গেলে মনে রেখো, এটা আমার ক্ষতি নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা। হয়তো এই হারানোই তোমাকে নতুন কিছু শেখাবে, নতুন পথ দেখাবে। ভগবান কখনো কিছু কেড়ে নেন না, তিনি কেবল বদলে দেন, উন্নত করে দেন। কিন্তু মানুষ সেটা বুঝতে পারে অনেক পরে। তাই দুশ্চিন্তা যখন আসবে, তখন এক মুহূর্ত থেমে নিজের মনে বলো, আমি যা পারি সেটা করব, বাকিটা ভগবান শ্রীকৃষ্ণের হাতে। এই বিশ্বাসটাই তোমার মানসিক শান্তির মূল। যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে বলবে, এইটাও ভগবানের ইচ্ছায় ঘটছে, তখন তুমি ভিতর থেকে অদ্ভুতভাবে শক্তিশালী হয়ে উঠবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ কখনো তোমাকে ধ্বংসের পথে নিয়ে যান না। তিনি হয়তো তোমাকে কঠিন পথে নিয়ে যাচ্ছেন, কিন্তু সেই পথের শেষেই আছে মুক্তি। তুমি যদি তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখো, তাহলে দুশ্চিন্তা ধীরে ধীরে আশীর্বাদে রূপ নেবে। এই কথাগুলো শুধু শুনে নয়, অনুভব করে দেখতে হবে। যখন পরের বার তোমার জীবনে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটবে, তখন মনে করো এইটাও ভগবান শ্রীকৃষ্ণের পরিকল্পনা। তুমি দেখবে তোমার মন শান্ত হয়ে যাবে, হৃদয় থেকে ভার নেমে যাবে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমার প্রতি ভক্তি রাখে, আমি তার চিন্তা দূর করি, আমি তার পথ তৈরি করে দিই। তাই প্রিয় দর্শক, আজ থেকেই এই বাণী হৃদয়ে ধারণ করো। যা কিছু ঘটছে তা ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় ঘটছে। তুমি শুধু তোমার কাজ করো, বাকিটা ভগবানের হাতে ছেড়ে দাও। তুমি দেখবে তোমার জীবনের প্রতিটি দুশ্চিন্তা ধীরে ধীরে শান্তিতে রূপ নেবে। দুই, দুশ্চিন্তা আসে আসক্তি থেকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানেই আসক্তি সেখানেই দুঃখ। এই এক বাক্যের ভেতর লুকিয়ে আছে মানুষের সকল অশান্তির মূল কারণ। আমরা যা কিছু পছন্দ করি, যাকে ভালোবাসি, যেটার প্রতি আকর্ষণ বোধ করি, সেটাই একসময় আমাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। ভাবো, একটা শিশু যখন খেলনা পায় সে আনন্দে লাফায়, কিন্তু সেই খেলনাটা ভেঙে গেলে সে কাঁদে। কারণ কি? খেলনাটা ছিল আসক্তির প্রতীক। আমরাও ঠিক তেমনই জীবনের প্রতিটি জিনিসে, প্রতিটি মানুষে, প্রতিটি অবস্থায় আসক্ত হয়ে পড়ি। আমরা ভাবি, এটা না থাকলে আমি বাঁচব না। ভগবান শ্রীকৃষ্ণ তাই গীতায় বলেছেন, যা চলে যায় তাকে যেতে দাও, যা আসে তাকে স্বাগত জানাও। কিন্তু মানুষ তা করতে পারে না। সে চায় সবকিছু তার মতো থাকুক। যে সম্পর্কটা একসময় আনন্দের ছিল, সেটাই একদিন চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। যে অর্থ একসময় স্বস্তি দিত, সেটাই একদিন ভয়ের কারণ হয় যদি হারিয়ে যায়। এই ভয়টাই হল দুশ্চিন্তার জন্মদাতা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, অর্জুন, তোমার কাজ করো, কিন্তু আসক্ত হয়েও না, কারণ আসক্তিই তোমাকে বেঁধে রাখে। অর্থাৎ তুমি কাউকে ভালোবাসো, সেটা সুন্দর, কিন্তু যদি সেই ভালোবাসা তোমাকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়, তবে সেটা আসক্তি। তুমি কোনো কাজ করছো, সেটা প্রয়োজনীয়, কিন্তু যদি ফলের প্রতি অতিরিক্ত আশা জাগে, তবে সেটাও আসক্তি।
আর যতক্ষণ এই আসক্তি থাকবে, ততক্ষণ দুশ্চিন্তা তোমাকে ছেড়ে যাবে না। মানুষ ভাবে, আমি যদি এটা না পাই, আমি শেষ। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শেখান, তুমি কিছু হারাও না, কারণ তুমি কখনো কিছুর মালিক নও। এই পৃথিবীর কিছুই স্থায়ী নয়, সব কিছু আসে যায়, তেমনই জীবনের সুখ দুঃখ আসে যায়। যে ব্যক্তি এই সত্য বুঝতে পারে, তার দুশ্চিন্তা ধীরে ধীরে গলে যায়। আসক্তি মানে হল আমি ছাড়তে পারি না। এই ছাড়তে না পারাই হল মানুষের সর্বনাশ। যেমন কেউ অর্থে আসক্ত হয়ে যায়, কেউ সম্পর্কের প্রতি, কেউ নিজের অহংকারে। এই আসক্তিগুলো একসময় মানুষকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যায় আর মনকে অস্থির করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ শেখান, যে নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করে, তার দুশ্চিন্তা আর থাকে না।
আসলে আসক্তি মানে হল ঈশ্বরের চেয়ে বস্তু বা মানুষকে বেশি ভালোবাসা। যখন আপনি কারো প্রতি এতটাই নির্ভরশীল হয়ে পড়েন যে তার অভাবে আপনি ভেঙে পড়েন, তখন আপনার মনে শান্তি থাকতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভালোবাসো, কিন্তু নির্ভর করো আমার উপরে। কারণ মানুষ পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল, কিন্তু ভগবান অপরিবর্তনীয়। যখন আমরা আসক্তি ছেড়ে দিই, তখন মনে একটা অদ্ভুত মুক্তি আসে। কারণ তখন আর ভয় থাকে না, যদি এটা হারিয়ে যায়, যদি সে চলে যায়। ভক্ত জানে, কিছু হারানো মানে ঈশ্বরের নতুন পথ দেখানো। একটা ফুল মলিন হয়ে যায়, কিন্তু তার জায়গায় নতুন কুঁড়ি ফোটে। তেমনি জীবনে যা চলে যায় তা আমাদের অভিজ্ঞতা দেয়, আর যা আসে তা আমাদের বিকাশ ঘটায়। তাই যখন তুমি কারোর জন্য অতিরিক্ত চিন্তা করছ, তখন এক মুহূর্ত চোখ বন্ধ করে বলো, ভগবান শ্রীকৃষ্ণ, আমি তোমার হাতে সব ছেড়ে দিচ্ছি। এই বলাটা যত সহজ শোনায় ততই গভীর। কারণ যখন তুমি সত্যি সমর্পণ করো, তখন তোমার আসক্তি গলে যায়, তোমার মন হালকা হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কামনা ও আসক্তি ত্যাগ করে, সেই প্রকৃত শান্তি লাভ করে। এই শান্তি এমন এক শক্তি যা দুশ্চিন্তাকে মুহূর্তে দূর করে দেয়। কারণ তখন তুমি কিছু হারানোর ভয় করনি, কিছু পাওয়ার লোভও করনি। তুমি শুধু বিশ্বাস রাখো, যা কিছু আসছে সেটা ভগবানের ইচ্ছায় আসছে। অতএব দুশ্চিন্তা দূর করতে চাইলে জীবনের প্রতি তোমার আসক্তি ছাড়ো। সব কিছুর মধ্যে ঈশ্বরকে দেখো, সব কিছুকে তার ইচ্ছার প্রকাশ ভাবো। তখন তুমি দেখবে তোমার মন প্রশান্ত হয়ে গেছে, তোমার চোখে শান্তির জ্যোতি ফুটে উঠেছে।
তিন, দুশ্চিন্তা দূর হয় যখন তুমি নিজেকে ভগবানের হাতে সমর্পণ করো। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সব চিন্তা, সব ভয়, সব কর্তব্য আমার কাছে সমর্পণ করো, আমি তোমাকে মুক্তি দেব। এই কথাটা শুধু ধর্মীয় নয়, এটা গভীর মানসিক সত্য। কারণ মানুষ যতক্ষণ ভাবে আমাকেই সব সামলাতে হবে, ততক্ষণ দুশ্চিন্তা তার সঙ্গে থাকবে। কিন্তু যখন সে ভাবে আমি একা নই, ভগবান শ্রীকৃষ্ণ আমার সঙ্গে আছেন, তখন সে ভিতরে ভিতরে অদ্ভুত শান্তি অনুভব করে। দুশ্চিন্তা আসলে ঈশ্বরের ওপর অবিশ্বাসের আর এক রূপ। যখন তুমি ভেবে নাও যে ভগবান তোমার দিকে তাকিয়ে নেই, তখন তোমার মনে ভয় জন্মায়। কিন্তু যখন তুমি বিশ্বাস করো আমি তার সন্তান, তিনি আমাকে দেখছেন, তখন সেই ভয় মিলিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, তুমি আমাকে একবার পুরোপুরি বিশ্বাস করো, আমি তোমার পথ তৈরি করব।
এই বিশ্বাসই হল মুক্তির চাবি। মানুষ ভাবে ঈশ্বর দূরে আছেন, কিন্তু না, তিনি আমাদের হৃদয়ের ভেতরেই আছেন। তিনি আমাদের প্রতিটি নিঃশ্বাস জানেন, প্রতিটি চিন্তা জানেন, প্রতিটি কান্না শোনেন। তাই তিনি চান আমরা যেন দুশ্চিন্তা নয়, ভরসা বেছে নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে পূর্ণ বিশ্বাস করে, আমি তার সব দুঃখ দূর করি। যখন তুমি সেই ভক্তি অনুভব করবে, তখন দুশ্চিন্তা তোমার কাছাকাছি আসতে পারবে না, কারণ তখন তোমার মনের ভিতরে থাকবে একটাই ভাবনা, আমি একা নই। এবং এই ভাবনাই মানুষকে রক্ষা করে যে কোনো পরিস্থিতিতেই। তুমি যতই ভয় পাও, যতই কষ্ট পাও, মনে রেখো ভগবান তোমার সঙ্গে আছেন। তিনি তোমার প্রতিটি দুঃখ জানেন, তোমার প্রতিটি অশ্রু দেখেন। তিনি শুধু অপেক্ষা করেন তুমি কবে নিজেকে তার হাতে তুলে দেবে। যখন তুমি সেটা করো, তখনই তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসে। তুমি দেখবে যেসব সমস্যা একসময় অমীমাংসিত মনে হতো, সেগুলো সহজ হয়ে যাচ্ছে। যে সম্পর্ক একসময় ভারী ছিল, সেটা হালকা হয়ে যাচ্ছে। যে পথ একসময় অন্ধকার ছিল, সেখানে আলো দেখা দিচ্ছে। এটাই ভগবান শ্রীকৃষ্ণের করুণা। তাই দুশ্চিন্তা দূর করতে চাও, তাহলে আজই বলো, ভগবান শ্রীকৃষ্ণ, আমি আপনাকে আমার মন, জীবন সব কিছু সমর্পণ করছি। এই বাক্য বলার সঙ্গে সঙ্গেই তুমি দেখবে তোমার ভিতরের অস্থিরতা ধীরে ধীরে গলে যাচ্ছে আর মন ভরে যাচ্ছে শান্তিতে। প্রিয় দর্শক, দুশ্চিন্তা আমাদের মনকে অন্ধকারে ঢেকে দেয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বাণী সেই অন্ধকারে আলো জ্বালায়। আজ আপনি শুনলেন তিনটি অমৃতবাণী। যা কিছু ঘটে তা ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় ঘটে। দুশ্চিন্তা আসে আসক্তি থেকে। দুশ্চিন্তা দূর হয় যখন আপনি নিজেকে ভগবানের হাতে সমর্পণ করেন। এই তিনটি কথা যদি আপনি অন্তরে ধারণ করেন, তাহলে আপনি দেখবেন জীবনের প্রতিটি কষ্টের পেছনেই লুকিয়ে আছে শান্তির দরজা। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কখনো একা রাখেন না। তিনি কেবল অপেক্ষা করেন আপনি কবে তার দিকে ফিরে তাকাবেন। তাই প্রিয় ভক্ত, আজ থেকে দুশ্চিন্তা নয়, ভরসা বেছে নিন। সব কিছু তার হাতে ছেড়ে দিন, কারণ তিনি আপনার পথের আলো। জীবনের প্রতিটি পদক্ষেপে মনে রাখবেন, আমি একা নই, ভগবান শ্রীকৃষ্ণ আমার সঙ্গে আছেন। জয় শ্রীকৃষ্ণ।